আসসালামু আলাইকুম। ডালপুরি আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় হুবহু দোকানের মতো খাস্তা ফুলকো, তাহলে তো আর কোনো কথাই নাই। খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন। ফ্রোজেন পদ্ধতি বা কোনোভাবেই ফেটে তেল না ঢুকে সেরকম সব টিপস সহ দেখিয়ে দিব। তাহলে চলুন। ছোলার ডাল নিয়েছি এক কাপ। এটা ওভারনাইট সোক করে রেখেছিলাম যাতে অনেকখানি নরম হয়ে যায়, সময় না লাগে। তো এটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কাটা, তিন চার কোয়া রসুন, ওটাও কেটে নিয়ে দিয়েছি, আর দুটো দালচিনি দারুচিনি। আরও দিলাম দুই চা চামচ ধানা জিরা গুঁড়া আর আধা চামচ হলুদের গুঁড়া। আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। এবার এটাকে স্লো হিটে রান্না করব। এটা সেদ্ধ হতে থাক। এবার একটা প্যানে কিছু শুকনা মশলা আমি ভেজে গুঁড়া করে নিব। তার জন্যে নিলাম দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, আর দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়া, গোলমরিচ, দুই চা চামচ জিরা, দুই চা চামচ আস্ত ধনে। এগুলোকে খুবই ভালো করে আমি স্লো হিটে রোস্ট করে নিব। নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ পরিমাণ। এটা একেবারে লাস্টে যেন পুড়ে না যায়। এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা গ্রাইন্ডারের মাধ্যমে আমি ওটাকে পাউডার করে নিব। ঢেলে দিলাম ছোট্ট গ্রাইন্ডারের মধ্যে। আমার পাউডার হয়ে গিয়েছে। এদিকে আমার ডাল ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিয়েছি। এটা এই ডালটাকে আপনারা গ্রাইন্ডারের মধ্যে অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নিতে পারেন, কিন্তু অনেক সময় পানি দিতে হয়। এই জন্য আমি শিলপাটা যেহেতু আমার কাছে আছে, আমি এটাই কাজে লাগাচ্ছি। আর এটা বাটতে বেশি সময় লাগে না।
আর ভেতরে যেন কোনোভাবেই বাটার পরে দেখবেন দানা দানা না থাকে, আর দানা দানা থাকলে পুরি বেলার সময় ফেটে যেতে পারে। দেখছেন কতখানি মিহি করে বেটে নিয়েছি। এটা আমি একটা বাটিতে উঠিয়ে রাখছি। এবার একটা প্যান নিয়ে নিলাম, দিয়ে দিলাম সরিষার তেল দুই টেবিল চামচ আর আধা চা চামচ ব্ল্যাক সিড আর আধা চা চামচ পাঁচফোড়ন। দিলাম এক চা চামচ রসুন আর এক চা চামচ আদার পেস্ট। ভালো করে সটে করে নিতে হবে যেন কোনোভাবেই কাঁচা ভাব না থাকে। এবার একটু অল্প পানি দিলাম, পানি দিয়ে কুক করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। রান্না করে নিতে হবে সব মশলা। আর সেই সাথে দিলাম আধা চা চামচ লবণ। আপনি এটা স্কিপ সরি আধা চা চামচ চিনি, এটা স্কিপ করতে পারেন, বাট নর্মালি রেস্টুরেন্টগুলোতে দেখবেন একটু মিষ্টি মিষ্টি স্বাদ, ওটা মজাই লাগে। তো ডালটাকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়া দুই চামচ। আপনি মরিচ একটু বেশি চাইলে আরও একটু বেশি করে দিতে পারেন। এটা ঠান্ডা হতে থাক, এর মধ্যে ময়দা ডো মিশিয়ে নিব। নিলাম তিন কাপ ময়দা আর ওয়ান অ্যান্ড কোয়ার্টার চা চামচ দিয়ে দিলাম লবণ, বা স্বাদ মতো আপনার। ওয়ান অ্যান্ড হাফ চা চামচ নিলাম চিনি আর তিন চিমটি বেকিং পাউডার। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ তেল। তেলটার সাথে ময়দাটা খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডোটা ভালো করে ঠেসে ঠেসে মাখাতে হবে। শক্ত একটা ডো তৈরি করতে হবে, কারণ দশ পনেরো মিনিট রেস্টে রাখার পরে এটা কিছুটা নরম হয়ে আসবে। আমার পনেরো মিনিট পরে আমি চলে এসলাম চলে এলাম। এবার এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু অনেক বেশি। এবার আমি সবগুলোকে ছোট ছোট লেচি কেটে নিব, যে যেমনটা আমরা রুটি বানাই ওরকমই সাইজের হবে। আপনারা ছোট চাইলে ছোট করতে পারেন বা বড় চাইলে বড়ও করতে পারেন। আমি একটা লেচি নিয়ে আমি বাটির মতো শেপ করে আমি জাস্ট পুরিটা বানানো দেখিয়ে দিচ্ছি। মাঝখানটা দেখছেন এমনই উঁচা থাকবে, মোটা থাকবে।
আমি ডালের পুর দিয়ে ওটা চেপে চেপে আমি ভরে দেখাচ্ছি। আর যখন বন্ধ করবেন সাইডগুলো অনেক সুন্দর করে টাইট করে বন্ধ করে নিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি। আর বন্ধ করা সাইডটা অলওয়েজ নিচের দিকে হবে। আর রুটিটা যখন বেলবেন তখন বেশ আলতো হাতে বেলতে হবে, বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি চেপে চেপে বেলা যাবে না, তাহলে ফেটে যেতে পারে আর কি। আর যেহেতু মাঝখানটা আমি উঁচু রেখেছি, এটার কারণে ডোটা ইভেনলি ডিস্ট্রিবিউট হয়, যার কারণে মাঝখানটা অত বেশি পাতলা হয়ে যায় না। আমি আরও একটা দেখিয়ে দিলাম বন্ধ করাটা। এরপরে দেখাবো কিভাবে আমরা এটা সংরক্ষণ করতে পারি অনেক দিন যাবৎ, মানে কয়েক মাস আমরা এভাবে বানিয়ে রাখলে ফ্রিজে রেখে যখনই মন চায় তখনই বানিয়ে নিতে পারবেন। আমি প্যানটা একটু গ্রিজ করে নিলাম, তেল সামান্য একটু দিয়ে টিস্যু দিয়ে আমি একটু মুছে নিলাম। আর এভাবে লুচিগুলো আমি পুরিগুলো, ইনফ্যাক্ট ডালপুরি আমি এক এক সাইড দশ থেকে পনেরো মিনিটের মতো, পনেরো সেকেন্ডের মতো আমি সেকে নিয়েছি। সেকে ওটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি প্লাস্টিক কিছু পেপার কেটে রেখেছিলাম, আপনি চাইলে ফয়েল পেপারও দিতে পারেন। এভাবে একটার পরে একটা পেপার দিয়ে যদি আমি বন্ধ করে I mean জিপলকে রেখে ফ্রিজে রাখি, তাহলে কোনোভাবেই একটার সাথে একটা লেগে যাবে না। একটা প্যানে আমি তেল দিয়ে আমি প্রথমে কাঁচা পুরিটা ভেজে দেখাচ্ছি, ডালপুরি। দেখছেন কতখানি মানে সুন্দর ফুলে উঠেছে, আর ভিতরটা একদম পুরা ড্রাই শুকনা থাকবে। এবার আমি যেটা ফ্রোজেন পদ্ধতিতে ফ্রোজেন ছিল আমি সেটার একটা ভেজে দেখাচ্ছি। দুটোতে আপনি ভাজার পরে বুঝতেই পারবেন না যে কোনটা ফ্রোজেন ছিল আর কোনটা কাঁচা ছিল। সো আপনি এভাবে করলে কোনো রকমের তফাতই বুঝবেন না, স্বাদে কোনো রকমের পরিবর্তন আসবে না। আর যদি আমার রেসিপি আপনার ভালো লাগে প্লিজ comment করে জানাবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করে পাশে থাকবেন। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।